আল্লাহ বলছে, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। তখন আমার মনের ভিতরে একটা জিনিস আইলো, আল্লাহ নিজে বলছে, এটা তো সত্য। মানুষ যখন মৃত্যুবরণ করব, তো যখন কেয়ামতের ময়দানে তাকে উঠানো হবে, তো উঠানোর পরে জিজ্ঞাসা করা হবে যে ইসলাম তোমাদের কানে কেউ পৌঁছায় নাই? তখন দেখা গেছে যে সে অস্বীকার করব, না আল্লাহ, আমার তো কোনো দাওয়াতি কাজ আসে নাই। আর আমরা যে টাইমে জন্মগ্রহণ করছি, এটার মধ্যে আল্লাহ রসুল ছিল না দুনিয়াতে, আর আমার কাছে কই দাওয়াত পৌঁছায় নাই। ওসমকে বলবো, আচ্ছা আজান শোনো নাই, তোমরা আজান শোনো নাই, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে আজান না হয়। তখন আমি ইন্ডিয়ার ভিতরে একটা জায়গা আছে নবদ্বীপ, মানে ওই জায়গাটা সব হিন্দু। তো হঠাৎ করে ভোরবেলা আমার ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে পরে আমি দেখতেছি একটা আজানের শব্দ আইতে। পরে আমার ওই খালাতো ভাই জিজ্ঞাসা, ভাই এখানে মুসলমান আছে? কয়, আছে ভাই, অনেক দূরে আছে। আমি কই, দূরে আছে, আজানটা তো আমি ক্লিয়ার শুনছি। এখন বলবে যে তুমি আজান শোনো নাই, অনেক এটা অস্বীকার করার মতন খুব কম লোকই পাওয়া যাবে যে আজান শোনে নাই। তখন আজানে কি বলা হয়েছে? যে হে তুমি নামাজের জন্য আসো, হে তুমি তোমার কল্যাণের জন্য আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল এবং বান্দা। এই যে মেসেজগুলা তোমরা শোনো নাই বা শোনার চেষ্টা করো নাই, তখন কি জবাব দেওয়া হইব? তখন আমি ভাবলাম যে কথাটা তো সত্য। এখন যদি আমি বলি যে আমি আজান শুনি নাই, তাহলে আমি তো এটা ধরা খাই যাবো। তো পরে আরেকটা জিনিস জানলাম, কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোনো ব্যক্তি যদি এই দুনিয়ার মধ্যে এই কথাটা সে বলতে পারে বা বলে যেতে পারে দুনিয়ার মৃত্যুর আগে, সে একদিন একদিন জান্নাতে যেতে পারবো, শুধু এই কথার জন্য। তো এখন আমি ভাবলাম এই সময় যদি আমি মারা যাই, তাহলে মারা গেলে আমার কি হবে? ডাইরেক্ট জাহান্নাম যেতে হবে। আর জাহান্নাম তো শুরু, কিন্তু শেষ নাই, এটা কোরআন আছে। তখন ভাবলাম যে নাহলে কয় বছর বাঁচবো? 60 বছর বাঁচবো না 70 বছর বাঁচবো? এই 70 বছরের জন্য অনন্তকাল, যেটার শেষ নাই, এত বছর আমার জাহান্নামে জ্বলতে হইব, আর জাহান্নাম ওইখান থেকে আমার কোনো মুক্তি নেই, মুক্তির কোনো পথ নাই। মনে মনে কইতেছি, এত কিছু করলি বিদেশে, সন্তানের জন্য, মার জন্য, বাপ মার জন্য সব কিছু করলি, বাড়ি ঘর করলি, যাই কিছু করলি, এগুলো তো কোনো কাজে আসবে না। আর আল্লাহ বলছে যে দুনিয়াটা হইলো শোভা, আর দুনিয়াতে তোমাদেরকে পাঠানো হয়েছে শুধু পরীক্ষা করার জন্য। এই যে তোমাদের সন্তান সম্পদ যত কিছু আছে, এটা কোনো কাজে আসবে না, এগুলো অনলি ফর শোভা, অর্থাৎ তোমাদেরকে দেওয়া হয়েছে, এগুলো কোনো কাজে আসবে না। তোমাদের কাজে আসবে আমল, তুমি কি আমল করে এসো দুনিয়ার থেকে। তখন যখন এই কথা শুনলাম যে আমার সারা জীবন জাহান্নামে জ্বলতে হইব, আমার কোনো উপায় নাই, আর যদি আমি ইমান আইনা মৃত্যুবরণ করি, তাদের সাথে সাথে আমার যত গুনাহ আছে আল্লাহ মাফ করে দিব, এমনকি আমার যে গুনাহগুলো এগুলো আবার নেকিতে পূর্ণ করে দিব। এত বড় বোনাস দিতেছে, তাইলে আমি কেন এই দুনিয়া এইভাবে চইলা মারা যাবো, মারা গেলে আমার সারা জীবন জাহান্নাম জ্বলতে হবে? মানে এই প্রশ্নগুলো আমার ভিতরে আসতেছে। তো এই যে জিনিসগুলা আমার মনে মনে যখন বাড়ি খাইলো, আমার মনে মনে যখন ই করলো যে মৃত্যুর পরও তার কোনো আমার ই নাই, কোনো সুযোগই নেই এই জাহান্নাম থেকে বাইরনের, তাইলে আমার কি দরকার আছে? তখন আমি বললাম যে আল্লাহ, তুমি আমাকে একটা রাস্তা দেখাও। তখন মনে করেন আমার ভিতরে অন্য ধরনের একটা ফিলিংস আয়া পড়ছে, মানে পরিবর্তন আয়া পড়ছে। পরিবার, আমার মেয়ে আসলো, আমি বললাম যে আমি এই দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করছি, বাড়ি ঘর, টাকা পয়সা, সন্তান সন্ততি অনেক কষ্ট করছি, কিন্তু আমার বেনিফিট নাই। তো সন্তানরা খালি দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। তো এতে আমি যদি যে আমাকে দিতে পারবো আজীবন, আমি তার কাছে যাওয়া ভালো। তখন বলছে যে না, তুমি এই মুহূর্তে হইতে পারবো না, তুমি দেশে আইও। আমি কি না, দেশে আওয়া যেত না, তোমাদের প্রবলেমটা কি বলো? বলো, প্রবলেম না, তুমি এক সপ্তাহ সময় দাও। আমি এক সপ্তাহ সময় ব্যাপারে এসে ওইখানকার যে শেখ তাদেরকে বললাম যে ওনারা আমার এক সপ্তাহ সময় চেতেছে, আমি ইমান আনুম, এখন আমরা কি বলো? উনি আমাকে বললো, আপনি যে এক সপ্তাহ বাঁচবেন কোনো গ্যারান্টি আছে? এই কথার উপরে আমি পরে আমার মেয়ের বললাম, না, আমার দ্বারা সম্ভব না, আমি ইসলাম গ্রহণ। তাহলে আমার পোলা, আমার ছোট ছেলে আইসে, ভাই, আমার ভাগ্নে আইসে, তারা অনেক কিছু বুঝাইলো, ছোট ছিল, তারা অনেক কিছু বুঝাইলো যে আপনার সমস্যা কি, আপনার আমরা এটা করব, এটা করব, অনেক কিছু বুঝাইলো। তাই আমি বলতেছি, দেখো, প্রত্যেকটা লোক দুনিয়ার ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে, কিন্তু আখেরাতে ওই চিন্তা ভাবনা করে না। তুমিও তুমি চিন্তা করো যে তোমার মৃত্যুর পরে তুমি কোথায় যাইবা। পরে আমার ওই শেখেরা আসলো, শেখের ভিতরে আইয়া আপনার ওই আমার কলমা শাহাদত পড়াইলো, এসে আমার নামাজে ঢুকে দিল। আমি তো কিছু জানি না, বলতেছে তুমি এইভাবে অজু করো, আমরা যেভাবে পড়ি এইভাবে তুমি পড়ো। এইভাবে পড়লাম, এই স্টার্ট। তারপর ওনারা শিখাইলো, এসে ওমরা ব্যবস্থা করা হইলো, ওমরা গেলাম। কিছুদিন পরে হজের মৌসুম আইলো, হজের ব্যবস্থা হয়ে গেল। তো আমার মানে প্রত্যেকটা কাজ মানে আল্লাহ যেমন নিজে হাতে করে দিতেছে। বড় ছেলের বললাম, আমার ওয়াইফের বললাম, ওয়াইফের বললাম, না, তোমার বাবা তুমি থাকো, আমার বাবা আমরা থাকি। তো ওনাকে অনেক বুঝাইলাম, বুঝাইলাম, বড় ছেলে বুঝাইলাম, বড় ছেলে বললাম যে, বাবা, তুমি তো মোবাইল চালাও, তুমি মোবাইলে গিয়ে তোমার ইসলাম সম্বন্ধে জানো, বোঝো, তারপরে দেখো তোমার ইচ্ছা যদি হয় ইসলাম গ্রহণ করতে পারো, তবে দুনিয়া থেকে আখেরাতে তোমার লাভ বেশি। তখন ও রাজি হইল। পরে আমি অনেক আস্তে আস্তে চিন্তা করতেছি যে আল্লাহ তো আমার জাহান্নাম থেকে বাঁচাই দিল, আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। তখন পরে আল্লাহর কাছে দোয়া করলাম যে আল্লাহ, তুমি তো আমার